হয়ে গেছে।
হ্যাঁ, ডালের সঙ্গে সবজি হবে, ভেড়ি হবে, আর হচ্ছে বাঁধাকপি হবে।
আর ডালের সঙ্গে কি খাওয়া হবে? আরে বাবা, আচ্ছা। আমরা টোটোয় করে যাচ্ছিলাম, দেখলাম একজনের বাড়ি একটা, দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, একদম মাটির বাড়ি, এখনো পর্যন্ত উপরে তিরপল দেওয়া। তো বাড়ির মানুষজন যারা আছে তারা কথা, তাদের সঙ্গে কথা। এদিকে আসুন একটু দাদা। আপনারা এই যে বাড়ি আপনাদের, কি করেন আপনি?
এই চাষবাস, এই যে চাষবাস, চাষবাস করেন, এই যে চর্বি চাষ, এই যে চাষবাস করি আলুর।
চাষবাস করেন? আচ্ছা চলুন ওদিকে চলুন। আচ্ছা দিদি আপনি আসুন, আপনি কি করেন এই বাড়ির কাজটা?
আমি কিছুই বাড়ি টাড়ির কাজ করি।
আমি চাষ করি, এই যে চাষ,
আচ্ছা আচ্ছা। তো
এই যে বাড়ির চাষ।
আমি তো
সরকার যে ঘর দিচ্ছে ওই ঘর পাননি?
না না না,
না,
আপনার এলাকায় যারা জনপ্রতিনিধি আছে, মানে পঞ্চায়েতের মেম্বার বা প্রধান বা বিধায়ক, তারা তাদেরকে বলেননি?
হ্যাঁ
বলেছিলাম, তারা তো বলছে নাম আসছে নাম আসছে, দিয়ে তো আর কোনোদিনই কিছু বলে।
হ্যাঁ, দিবা হবে পূজা বলেছে, নাম আসছে, দেরি হবে, দেওয়া হবে তো হবে, কোনো এই হবে নি বলছে।
কি বলেছে? তো কতদিন ধরে দৌড়াদৌড়ি করছেন এই ঘরের জন্য?
পাঁচ,
পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর।
হ্যাঁ,
আচ্ছা, একটু ঘরে ঢুকে দেখাবো কি অবস্থা, ক্যামেরাম্যানকে আসতে বলবো।
এই যে অবস্থা,
হ্যাঁ, এই যে ঘর।
এই অবস্থা।
আচ্ছা, তো বর্ষার সময় তো একটু অসুবিধা হয় আপনাদের।
হ্যাঁ, জল পড়ে, তিরপল পড়ে, এই যে জল পড়ে ঘরে।
হ্যাঁ আচ্ছা, ভিতরে আসো। আচ্ছা, এই যে এই ঘর একটু অন্ধকার।
এই যে ধর অন্যটা,
হুম, লাইটটা জ্বালিয়ে নাও উপরে। হুম, না ঠিক আছে, ও ফোনের লাইট আছে। না না, ওর উপরেই তো লাইট আছে। এই যে ঘরের ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকটায় দেখি, এদিকটায়। আচ্ছা, এদিকে আসুন দিদি। এই যে রান্নাঘর, রান্না করছে দিদি। রান্নাঘরের দিকে যান দিদি।
রান্না।
হুম, আচ্ছা, দিদির সঙ্গে একটু কথা বলি, কি রান্না হচ্ছে দেখি। বসুন
হ্যাঁ,
দিদি। রান্না আজকে সব খেয়ে তারপরে বাড়িতে চলে যাবো।
আচ্ছা যাবেন।
কি রান্না করছেন?
ডাল বসছে।
ডাল আর ভাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডালের সঙ্গে সবজি হবে, ভেড়ি হবে, আর হচ্ছে বাঁধাকপি হবে।
আর ডালের সঙ্গে কি খাওয়া হবে? আরে বাবা, আচ্ছা। তো প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর, তাহলে আপনারা এখনো পাননি?
না, পাইনি।
কি কি আপনাদের এলাকার নেতার নাম কি জানেন না?
আমি জানি না, আমার দেওরটা জানে, জিজ্ঞাসা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই সরকার যে গ্যাস সিলিন্ডার দিচ্ছে, উজ্জ্বলার যে গ্যাস পাননি ফ্রিতে?
না, ফ্রিতে পাই না আমি। ওইখানে চারশো টাকা দিয়ে ফর্ম দিয়ে চারশো টাকা নিয়ে কিনেছি একটা।
ও গ্যাস আছে?
হ্যাঁ,
আচ্ছা, গ্যাস আছে, মানে গ্যাসের দাম বেশি বলে গ্যাসে রান্না, হ্যাঁ চুলোয় রান্না করেন।
তুলেননি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো হুম, এই এগুলো দেখুন কি অবস্থা, এগুলো যখন তখন কিন্তু ভেঙে পড়তে পারে। এই যে এখানে কিন্তু আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। এই যে আমি কিন্তু তিন মানে মানে পাঁচ ফুট নয় ইঞ্চির মানুষ এইভাবে দাঁড়িয়ে আছি। যাই হোক, চলুন বাইরেটায় যাবো, রান্না হচ্ছে। হুম, আচ্ছা, তেল কত টাকা দিয়ে কিনেছেন? বাইরে আসুন।
তেল কি প্যাকেট কেনেন?
না, বোতল।
বোতল? কত নেয় এক বোতল? আগের থেকে কি দাম বেড়েছে না কমেছে?
পাঁচ টাকা বাড়ছে বলছে।
পাঁচ টাকা বাড়ছে।
হ্যাঁ, আগে আমি জানি না।
আগে কত দিয়ে কিনতেন?
একশো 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 ছিল, পাঁচ টাকা বেড়েছে।
তার আগে তো আরো বেশি কম ছিল, আগে তো ষাট সত্তর টাকা ছিল।
কম ছিল না, ছিল না। এখানে তো ক্যারিং কস্ট করে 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 আসে বাইরে থেকে, তো ওই জন্য একশো টাকা থেকে আরও আট টাকা বেড়েছে আর কি।
ও আচ্ছা, আপনি কে হন এনাদের?
ও, বৌদি হয়, আমার দেওর হয়।
দেওর হন।
হুম।
তো এখানে পঞ্চায়েতের প্রধান বা মেম্বার কে?
এখানে এখন নতুন সিপিএম এ দাঁড়িয়েছে, ওই আশরাফুলের স্ত্রী দাঁড়িয়েছে, একটা মেয়ে দাঁড়িয়েছে।
তা ওই আপনার যে দেওরদের যে ঘর নেই, তা এটা বলেন না?
বলা হয়েছে পাঁচ ছ বছর দিচ্ছে, এলাকার সবাইকে দিচ্ছে, না এসে পৌঁছায় না ওদের।
ও এখনো এখানে এসে পৌঁছায়নি। আচ্ছা, দাদার কি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
এইটা আমার বাড়ি, হেমন্ত বোস।
ও, আপনার নাম কি? হেমন্ত বোস।
হুম,
আচ্ছা আচ্ছা, হেমন্ত বাবু। আর আপনার নাম দিদি?
চাই না বোস।
চায়না বোস। ওরে বাবা, হেমন্ত বোস চায়না বোস, এটা দারুণ মিল।
হ্যাঁ হ্যাঁ, যা মিল তো থাকবেই, স্বামী স্ত্রী মিল থাকবে না,
হ্যাঁ, মিল থাকবে না তাই তো, শুধু একটা সরকারি ঘর দরকার।
ঘরকার দরকার। আর বার্ধক্য ভাতাও হয়নি, তেষট্টি
হয়নি? আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ, আমি পাই লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডারটা পান, বার্ধক্য ভাতা হয়নি?
হ্যাঁ।
না, তেষট্টি হয়ে গেছে।
বার্ধক্য ভাতাটা আপনার, ওটা পাচ্ছেন না।
হুম, না,
আচ্ছা, বাইরের দিকে আসুন একটু আলো দেখি। তো কি করেন আপনারা, এমনি চাষবাসই করেন?
চাষবাস ছাড়া কি আছে আর তো বেকার।
হ্যাঁ,
চাষবাস বেকার, তারপর ওই ওর মেন্টাল ডিস্টার্ব।
ছেলেটা শরীরটা, ওর শরীর অসুস্থ শারীরিকভাবে।
হ্যাঁ, ওই ছেলেটা কোনো ব্যবস্থা করতে পারছি না। হ্যাঁ, শারীরিক অসুবিধা, পুরোই মেন্টাল ডিস্টার্ব। অনেক ডাক্তার দেখেছি, অনেক রিপোর্ট টিপোর্ট করেছি, সব কিছু করেছি, রাঁচি ফাঁচি অনেক জায়গায় গিয়েছি।
আচ্ছা,
সরকারি সংস্থা থেকে কোনো লাভ পাইনি, আর কেউ সাহায্য করেনি। শেষে এমন অসুবিধা হলো যে যেটুকু জায়গা বন্ধ
তো স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কোনো চিকিৎসা হয় না?
হয়নি, তাও হয়নি। আমি মানে শোধনাগার দিতে বলছিলাম পার্টিকে ধরে, তারা কোনো পঞ্চায়েত প্রধান গা কারণ আমরা পারবো না, পুলিশ প্রধানও
মানে আমরা সত্যি অবাক হচ্ছি গ্রামের দিকে এসে, যে গ্রামের সাধারণ গরিব মানুষ কিন্তু যে পরিষেবাটা পাওয়া উচিত সেই পরিষেবা সবসময় যে পাচ্ছে কিন্তু সেটা সবসময় নয়। এই যে ধানগুলো, এই দেখুন, এই ধানগুলো কি আপনাদেরই ধান চাষ?
এইটুকু চাষ করছি সামান্য ছ কাঠা জায়গা ধান তো ওই কটাই কথা ধান নেই, কিনে খেতে হয়, সারা বছর হয় না।
হ্যাঁ, ও এটা কি নিজেরাই খান? আচ্ছা আচ্ছা, বাড়ির অবস্থা দেখালাম এবং এনাদের অর্থনৈতিক অবস্থাগুলো আপনাদেরকে দেখালাম।
সারা
যাই হোক, এই এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন ঘরটা করে দেওয়ার চেষ্টা করুন। এবং ওনার ছেলেও অসুস্থ শারীরিকভাবে, তারও একটা বার্ধক্য ভাতাও পাচ্ছে না।
বার্ধক্য পাচ্ছি না, বার্ধক্য ভাতা পাচ্ছি না।
ছাগল কাদের?
আমাদের নয়, আমাদের ছাগল নেই, ছাগল।
ছাগল আপনার? ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটা, আর এই পরিবারটা যাতে এই ঘরটা হয়ে যায় এই চেষ্টা করুন। এবং জনপ্রতিনিধিরা চাইলে তো সবই করতে পারে, তো এটা করে দিন। ধন্যবাদ।